হ্যালো প্রিয় ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। সামনে কিন্তু আমাদের রমজান মাস চলে আসছে, আর এই রমজান মাসকে সামনে রেখে অনেকে অনেক ধরনের বিজনেস প্ল্যান কিন্তু করে থাকে। তাই আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, সামনে আমাদের রমজান মাস আসছে, রমজান মাসকে সামনে রেখে মোটামুটি একটা ইনভেস্টমেন্টের মধ্যে পাঁচটি বিজনেস আজকে আপনাদের সাথে আলোচনা করব যে খুব সহজে আপনারা কিভাবে শুরু করতে পারেন। এক নম্বর ব্যবসার আইডিয়াটা হচ্ছে খেজুরের ব্যবসা। রমজান মাস মানেই কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ খেজুরের প্রয়োজন হয়, কারণ সবাই কিন্তু খেজুর আর কিছু খাক আর না খাক, খেজুর কিন্তু খাবেই ইফতারিতে। আর তাই খেজুরের চাহিদাটাও কিন্তু তখন সারা বছর তো একটা চাহিদা থাকেই, আর রমজান মাস আসলে খেজুরের চাহিদাটা প্রায় দশ থেকে বারো গুণ পর্যন্ত বেড়ে যায়। এটা একটা রিসার্চ থেকে দেখা গিয়েছে, দশ থেকে বারো গুণ বেড়ে যায়। তবে খেজুরের ব্যবসাটা করে কিন্তু আসলে সবাই লাভবান হতে পারে না, কারণ খেজুরের ব্যবসাটা করতে গেলে আপনার একটা মোটামুটি একটা ইনভেস্টমেন্ট এবং হচ্ছে একটা ভালো সোর্সিং লাগবে, যেখান থেকে হচ্ছে আপনি প্রোডাক্টটা সোর্স করলে মোটামুটি একটা দামের ভিতর যদি আপনি সোর্স করতে পারেন তাহলে আপনি একটা ভালো বিজনেস সামনের দিকে এই খেজুরের ব্যবসাটা নিয়ে করতে পারেন। খেজুরের ব্যবসাটা আপনি দুইভাবে করতে পারেন। এক হচ্ছে আপনার যদি একটা ভালো ইনভেস্টমেন্ট থাকে তাহলে হচ্ছে আপনি ইম্পোর্টারদের কাছ থেকে, যারা বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে আনে, যেমন সৌদির অনেক খেজুর আছে, দুবাইয়ের খেজুর আছে, তাইওয়ানের খেজুর আছে, এসব জায়গা থেকে যারা খেজুর ইম্পোর্ট করে আনে তাদের কাছ থেকে আপনি ইম্পোর্টারদের কাছ থেকে সরাসরি কিনে আপনি বিভিন্ন পাইকারি আড়ত বা বিভিন্ন দোকানে আপনি আপনি পাইকারিতে কিন্তু সেগুলো সেল করতে পারেন। আর দুই হচ্ছে আপনি যদি একদম আপনার ইনভেস্টমেন্ট অল্প থাকে, আপনি ছোট পরিসরে শুরু করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনি বিভিন্ন পাইকারি আড়তে চলে যাবেন। পাইকারি আড়তে গিয়ে সেখান থেকে আপনি পাইকারিতে প্রোডাক্ট, বিভিন্ন জাতের খেজুর আছে সেগুলো কিনে আপনি হচ্ছে বিভিন্ন সাইজের প্যাকেট করে, যেমন আড়াইশো গ্রামের প্যাকেট আছে, হাফ কেজির প্যাকেট আছে, এক কেজি, দুই কেজি, আপনি বিভিন্ন মানে কাস্টমারের চাহিদা অনুসারে আগে দেখবেন মানুষের চাহিদা কেমন, সেই চাহিদা অনুসারে আপনি বিভিন্ন সাইজের প্যাকেট করে কিন্তু তার আড়াইশো গ্রামের থেকেও ছোটো প্যাকেট করতে পারেন, আপনার অবশ্যই আপনার লাভটা রেখে। এসব করে আপনি কিন্তু হাটে ঘাটে মাঠে ভ্যানে বড় কোনো বাজারের পাশে যে কোনো জায়গায় কিন্তু আপনি এগুলো বিক্রি করতে পারবেন। দুই নাম্বার ব্যবসার আইডিয়াটা হচ্ছে আলু, তারপর হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, মানে কাঁচা যে প্রোডাক্টগুলো আছে বা কাঁচা মালের ব্যবসা, এই ব্যবসাটা কিন্তু আপনি রমজান মাসে করতে পারেন। রমজান মাসে দেখবেন এগুলোর চাহিদা কিন্তু অনেক বেড়ে যায়, যেমন আদা, রসুন, পেঁয়াজ, আলু, এই চাহিদাগুলো কিন্তু অনেক বেড়ে যায়। তবে এগুলো অ্যাকচুয়ালি আসলে খুচরা বিক্রি করে তেমন আপনি আপনি যদি বিজনেস করতে চান খুচরা ব্যবসা করে আপনার তেমন কোনো লাভ হবে না, আপনার এখানে একটা ভালো ইনভেস্টমেন্ট নিয়ে নামতে হবে, ঠিক আছে। আপনি বিভিন্ন যেসব জায়গায় এগুলো উৎপাদন হয় বা হচ্ছে আপনি ইন্ডিয়া থেকে এগুলো ইম্পোর্ট করে এনে আপনি বিভিন্ন বড় বড় পাইকারি আড়তে কিন্তু এই প্রোডাক্টগুলো সাপ্লাই করতে পারেন।
আমি আগেই বলছি, যদি কারো খুচরা ব্যবসা করতে চায়, যদি জাস্ট ব্যবসা করার জন্যই ব্যবসা করবেন, মানে হয় যে আমি ব্যবসা করতেছি, তাহলে হচ্ছে আপনি এগুলো পাইকারি আড়ত থেকে কিনে বিভিন্ন ভ্যানে করে বা হচ্ছে বিভিন্ন বাজারে গিয়ে আপনি হচ্ছে এই প্রোডাক্টগুলো সেল করতে পারেন। তিন নাম্বার ব্যবসার এরিয়াটা হচ্ছে আতর, টুপি, জায়নামাজ, তসবি, এই প্রোডাক্টগুলোর ব্যবসা। রমজান মাসে কিন্তু সারা বছর চাহিদা থাকুক আর না থাকুক, মানুষ কিনুক আর না কিনুক, রমজান মাসে কিন্তু মানুষ এই প্রোডাক্টগুলো প্রচুর কেনাকাটা করে। যেমন মেসোয়াক হতে পারে, তারপর হচ্ছে তসবি, জায়নামাজ, এই প্রোডাক্টগুলো কিন্তু মানুষ প্রচুর কেনাকাটা করে এবং এইগুলোর সেল তিন থেকে চার গুণ কিন্তু বেড়ে যায়। তাই আপনি যদি রমজান মাসকে টার্গেট করে এই ব্যবসাগুলো শুরু করতে চান, ছোট পরিসরে, একদম অল্প বাজেট লাগবে আপনার, অল্প পুঁজিতে ব্যবসাগুলো করতে পারবেন। আপনি কি করবেন, চকবাজার চলে যাবেন। চকবাজারে বিভিন্ন ধরনের পাইকারি দোকান রয়েছে, যারা হচ্ছে একদম হোলসেল রেটে এই প্রোডাক্টগুলো আপনি তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর কোন দোকান থেকে কিভাবে সংগ্রহ করবেন তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আসছে, অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে হচ্ছে আপনারা এই প্রোডাক্টগুলোর সোর্স খুব সহজেই পেয়ে যাবেন। চার নম্বর ব্যবসার এরিয়াটা হচ্ছে ফল বা ফলের জুসের ব্যবসা। দেখুন, আর কিছু চলুক আর না চলুক, রমজান মাসে এই ফলের জুসের বা শরবতের ব্যবসাটা কিন্তু এক হাজার পার্সেন্ট চলবেই চলবে। যে কোনো ফলের ব্যবসা, যে কোনো শরবতের ব্যবসা, আপনি যদি শুধুমাত্র একটা লেবু নিয়ে রাস্তায় বসে যান ইফতারের আগে, দেখবেন ওটাও কিন্তু চলবে। তাই ফলের ব্যবসাটা কিন্তু বা ফলের জুসের ব্যবসাটা কিন্তু আপনি করতে পারেন। আর ফলের ব্যবসাটা আপনি দুইভাবে করতে পারেন। ফলের জুসেরটা আগে বলি। আপনি জাস্ট একটা ব্লেন্ডার কিনে, নর্মাল একটা ব্লেন্ডার কিনে আপনি বিভিন্ন ধরনের ফল কিনলেন, যেমন তরমুজ, আপেল, মালটা, কলা, বেল, আরও অনেক ধরনের ফল আছে। এগুলো কিনে আপনি কিন্তু জুস করে বা ওয়ান টাইম গ্লাসে করে কিন্তু আপনি বাইরে বিক্রি করতে পারেন। ইফতারের আগে থেকে শুরু করে, ধরেন আপনি দুপুর থেকে শুরু করে আপনি একদম ইফতারের পর পর্যন্ত এইগুলো বিক্রি করতে পারেন, খুব ভালো কিন্তু সেল হবে। আরেকটা বিষয় হচ্ছে ফল। আপনি একটা কাজ করতে পারেন, বিভিন্ন জাতের ফল কিন্তু কিনে, ফল কেনার জন্য কোথায় চলে যাবেন, আপনার সদরঘাটের বাদামতলিতে চলে যাবেন। এখানে বিভিন্ন ধরনের ফল আপনার একদম পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন। সেখান থেকে বিভিন্ন জাতের ফল কিনে আপনারা কিছু কিছু ধরেন একটা দুইটা ফল, দুইটা কাজ করতে পারেন, পিস পিস করে কেটেও দিতে পারেন, বা একটা দুইটা প্রতিটাতে আইটেম থেকে একটা দুইটা ফল নিয়ে একটা ওয়ান টাইম যে প্যাকেজগুলো পাওয়া যায় বা হচ্ছে ওয়ান টাইম যে বক্সগুলো পাওয়া যায়, এই বক্সগুলোতে করে আপনি মিনিমাম একটা লাভ রেখে আপনি কিন্তু এগুলো সেল করতে পারেন। আপনি বিশ্বাস করুন, অনেক অনেক ভালো কিন্তু সেল হয়। কারণ এই জিনিসটা আমি একজনকে দেখেছি করতে, that's why আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে বিষয়টা জানে না বা অনেকে জিনিসটা আসলে করতে পারে না। পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে ব্যবসাটির কথা বলবো সেটা হচ্ছে ইফতার আইটেমের ব্যবসা। দেখুন, ইফতার আইটেমের ব্যবসা না করাটাই সবচেয়ে ভালো, কারণ এই ইফতার আইটেমের ব্যবসা করে লাভ তেমন করতে পারবেন না। আর হচ্ছে আপনি কি বিক্রি করবেন, ইফতার আইটেমের ব্যবসা বিক্রি করতে গেলে আপনাকে হচ্ছে প্রচুর শ্রম দিতে হবে, মানুষ রাখতে হবে, কারণ আপনি তো আর নিজে বানাতে পারবেন না, দুইটা থেকে তিনটা মানুষ রাখতে হবে। তারপর হচ্ছে আর প্রচুর পরিমাণ পরিশ্রম বা ইনভেস্টমেন্ট করতে হবে, সেই তুলনায় আপনার কিন্তু তেমন প্রফিট আসবে না। তাই আপনি যদি একদম ছোট পরিসরে শুরু করতে চান তাহলে হচ্ছে আপনি ইফতার দুইটা আইটেমের করতে পারেন। সেটা হচ্ছে আপনি যদি ঝাল আইটেম নিয়ে করতে চান ঝাল আইটেম নিয়ে করতে পারেন, আর যদি মিষ্টি আইটেম নিয়ে করতে চান তাহলে মিষ্টি আইটেম নিয়ে করতে পারেন। সব কিছু একবারে নিয়ে করাটা আমি মনে করি আসলে ঠিক হবে না। আর যদি আপনার ভালো একটা ইনভেস্টমেন্ট থাকে, আপনার লোকজন থাকে, আপনার যদি ভালো প্ল্যান থাকে তাহলে হচ্ছে আপনি ইফতার আইটেমের ব্যবসাটা করতে পারেন। আর ইফতার আইটেমের ব্যবসা আসলে গলি গলিতে পাড়ায় টাড়ায় করবেন না, যদি করতে চান বড় কোনো রাস্তার পাশে বা হচ্ছে বড় কোনো বাজারে করলে তাহলে মোটামুটি আপনার একটা ভালো সেল আসবে এবং ওইখান থেকে মোটামুটি একটা ভালো আপনি রিটার্ন পেতে পারেন।